আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my YouTube channel. ছেলে মেয়ে থাকলে অনেক ঝামেলা। আমার মেয়ে বায়না ধরেছে পিৎজা খাবে, তাই পিৎজা বানাতে শুরু করে দিয়েছি। তো আপনারা তো বুঝতেই পারছেন আমি পিৎজা বানাচ্ছি। এখানে আবার আমার হাজব্যান্ড খেজুর, জিলাপি আর আপেল নিয়ে এসেছে খাওয়ার জন্য। আর এখানে দেখুন আমার বেবিটা কি করছে, কথা বলছে ফোনে নানা ভাইয়ের সাথে, দাদার সাথে। এখনকার ছেলেমেয়েরা অনেক দুষ্টু। তো আজকে দুপুরে কী কী আয়োজন করব দেখাচ্ছি। এখানে খাসির মাংস আর এখানে মুরগি ভিজিয়েছি, মুরগি যে রোস্ট করব আর খাসির মাংস ভুনা। এই যে মুরগিটা তখন ধুয়ে মুরগির মাংসটা তারপর ভেজে নিচ্ছি রোস্ট করার জন্য। রোস্ট করতে গেলে একটু হালকা ভেজে নিতে হয়, তাহলে রোস্টটা ভালো হয়। এটা হচ্ছে রোস্টের মিশ্রণটা মেখে রেখেছি। এখানে খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। আমরা মানুষ অল্প দেখে অল্পই রান্না করছি।
না,
এখানে রোস্টটাও রান্না শুরু করে দিয়েছি।
একটু ধরে রয়েছে।
দেখুন রোস্টের কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। তারপর আজকের আয়োজন রোস্ট, খাসির মাংস আর পোলাও। আর এই যে চিংড়ি মাছ ভুনা করেছি। এই যে পোলাও রান্না হয়ে গেছিলো, তখন ভিডিও করিনি, ভিডিও করতে সময় পাইনি, চান্স পাইনি, তাই করতে পারিনি। আর আমার রোস্টটা আবার আরেকটু দেখাচ্ছি। এই যে রোস্টটা ফাইনাল লুক, দেখুন কত সুন্দর কালার এসেছে। এই যে আমার ছেলে নামাজ পড়ছে তার দাদির সাথে। আমার ছেলে তার দাদিকে অনেক ভালোবাসে, তাই দাদি যা করে তাই ফলো করে। দাদিও নাতিকে অনেক ভালোবাসে। আমার ছেলেটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন দাদির সাথে নামাজ পড়তে এসেছে। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর, খাওয়া দাওয়ার পর, ঘুমানোর পর আমরা বের হব বিকালে।
এই যে আফিয়া,
এই যে আমরা বের হয়েছি, আমরা একটা ভাবির বাপের বাড়ি এসেছি, আমাদের বাড়ির পাশে।
ও ও এই যে রুবাইনা, কেমন আছো তুমি?
এটা হচ্ছে আমাদের একটা ভাবির তার বাপের বাড়ি, আমাদেরকে নিয়ে এসেছে বেড়ানোর জন্য। তো বেড়াতে আসলাম। তো সেখানে তারা ভিডিও করা পছন্দ করে না, তাই বেশি ভিডিও করিনি। তারপর অনেকক্ষণ দুষ্টামি, খাওয়া দাওয়া, মজা করে আমরা চলে এসেছি। তো আমরা একটা রিক্সায় উঠেছি, এখন আমরা একটা জায়গায় যাব। এই যে আমরা একটা ব্রিজে এসেছি, ব্রিজটা অনেক সুন্দর, আমাদের বাসার কাছে এই ব্রিজটা, তাই আমরা প্রায় প্রায় আসি। তো এখন এই ব্রিজটার মধ্যে কতক্ষণ হাঁটাচলা করব আর গল্প আড্ডা আর খাওয়া দাওয়া করব, তারপর আমরা আরেক জায়গায় যাব। এই যে আমার মেয়ে, তো আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর এখানে অনেক দোকান আছে খাবারের, আর মানুষের তো অভাব নাই। এই যেখানে একটা আচারের দোকান, দেখেন কত রকমের আচার,
10 টাকা।
অনেক রকমের আচার এখানে আছে।
চালতার আচার মতো খাবেন? আচার আচার
দেখি কি আচার খাওয়া যায়, এখানে অনেক রকমের আচার আছে। তো আমার আজ প্রিয় আচার হচ্ছে বড়ইয়ের আচার, মিষ্টি বড়ইয়ের আচার। এখানে অনেক আচার আছে, কিন্তু সব আচার তো খাওয়া যাবে না, এত আচার কি খাওয়া সম্ভব?
পরে আছে না।
বড়ই আচারটা খাবো আমি।
আচার আছে না,
তো আমার মেয়েও বড়ই আচার পছন্দ করে, তো একসাথে আমরা বড়ই আচারটা খাবো। তো আচার অর্ডার দিয়েছি, এখনো বানাচ্ছে, এখনো অনেক ভিড় আচারের দোকানে, লাইন। তা আমাদের এখনো দেয়নি,
চালটা বড় মিক্স করে 20 টাকা।
তো আমরা দাঁড়িয়ে আছি আচার নেওয়ার জন্য।
আর 10 টাকা চালতার আচার 10 টাকার বড়।
যাই হোক, আচার নেওয়া হয়ে গেল, এখন আমরা অন্য জায়গায় যাব আচার খেতে খেতে। তো আমরা আরেক জায়গায় এসেছি, এটা আরেকটা পার্ক, এটা একটা রাসেল পার্ক। পার্কটার নাম হচ্ছে রাসেল পার্ক। পার্কটা অনেক সুন্দর। দেখুন কত সুন্দর ঝর্ণা আছে এখানে, ঝর্ণার সুন্দর কালারিং দেখতে ভালোই লাগছে। তো আমরা এখানে কতক্ষণ ঘোরাঘুরি করে তারপর restaurant এ যাব খাওয়া দাওয়া করতে। এই যে আমরা চলে যাচ্ছি restaurant এ, চলে এসেছি। এখানে একটা restaurant আছে সুন্দর, অনেক ভালো। তা আমরা লিফটে উঠছি। এই যে আমরা restaurant এ এসে গেছি। এই restaurant হচ্ছে পিৎজা বার্গ। এখানে অনেক কিছু পাওয়া যায়, পিৎজা পাওয়া যায়, তার সাথে প্লেটার্স পাওয়া যায়। তো আমরা এখন বসবো, বসে অর্ডার করব। তো প্লেসটা অনেক সুন্দর, restaurant টা অনেক সুন্দর। তো এই সিটটা আমরা বসবো। তো এই যে আমরা অর্ডার করেছিলাম পিৎজা, চলে এসেছে। এই যে আমার মেয়ে খাচ্ছে। তারপরে এই যে প্লেটার্স, আমরা প্লেটার্স অর্ডার করেছি। তো আমার মেয়ে এখন খাবে, তাই একটা ছবি তুললাম। তো আমরা এখন এটা খাওয়া দাওয়া করবো, সাথে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। যাই হোক, তখন খাওয়া দাওয়া করে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না ভিডিও করতে। তারপর চলে এসেছিলাম বাসায়। তো বাসায় আসার পর আমার ছেলে আমার মেয়ে দেখুন কি করছে, দুষ্টামি করছে, আবার মারছে বোনকে। বোনের সাথে অনেক দুষ্টামি করে, ভাই বোনের দুষ্টামি। তারপর এখানে কিছু কেনাকাটা করেছিল, সেই কেনাকাটা।
এদিকে আমার ছেলে বসে বসে গান দেখছে, মানে গান না সরি কবিতা দেখছে। দেখুন কি মনোযোগ দিয়ে দেখছে সে। এই যে সে কবিতা এগুলো দেখছে। এখনকার বাচ্চারা এগুলোই দেখে মনে হয়। আমার বাচ্চা দেখে, আরো অনেকের বাচ্চারাই দেখে। বাবা তুমি কি কার্টুন দেখছো, কবিতা দেখছো?
এখন আর মার সাথে কথা বলতেছে না, কারণ কবিতা দেখায় ব্যস্ত।
তারপর রাত হয়ে গেছে, এখন রাতে খাবার আর খাবো না। তখন বাইরে থেকে খেয়ে এসেছিলাম, পেটটা ভরা, ভাবছি একটু স্যান্ডউইচ বানিয়ে খাই, তাই চিকেন দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি। তখন restaurant এ অনেক ভারী খাবার খেয়েছি, অনেক কিছু খেয়েছি, তাই এখন হালকা পাতলা খাবো। তো স্যান্ডউইচ বানাচ্ছি, তাই আমি অত ভালো স্যান্ডউইচ বানাতে পারি না, আর এখন তো আর আমি এমনি খাবো, তাই কোনো রকম বানিয়ে খাচ্ছি। এই যে হয়ে গেছে আমার স্যান্ডউইচ। আর রাত হয়ে গেছে, এই যে আমি আকাশে চাঁদ দেখছি আর স্যান্ডউইচ খাচ্ছি, খুব ভালো লাগছে চাঁদ দেখতে। চাঁদটা অনেক সুন্দর, আজকে চাঁদটা অনেক গোল হয়ে উঠেছে আর দেখতে ভালোই লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আল্লাহ হাফেজ।